আমি S M Mofazzal Hossain, voice of good news 24। রসুন এবং পেঁয়াজের বাজারে আমরা এসেছি।
পেঁয়াজ
বর্তমান সময়ে রসুন এবং পেঁয়াজের বাজার স্থিতিশীল নেই এবং অধিকাংশ দোকানেই জনগণের সুবিধার্থের জন্য কোনো মূল্য তালিকা নির্ধারণ করা হয়নি। কিছু কিছু দোকানে মূল্য তালিকা আছে, কিন্তু ডেট এক্সপায়ার হয়ে গেছে। ভাই সাহেব এদিকে আসেন,
এটা কিভাবে ইয়ে হরাতো?
আপনার পেঁয়াজ কত করে?
আমার পেঁয়াজ
সামনে যান, যান,
102 টাকা কেজি বিক্রি করছি।
ওখানে যান আপনি।
102 টাকা, 100 টাকা কেজি বিক্রি করছি।
101 পাইকারি 100 টাকা, 100 টাকা কেজি বিক্রি করেন।
100, 102 টাকা এর মধ্যে।
এর দেশি না
এটা দেশি।
দেশি? দেশি 100 টাকা কেজি। আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ শফিকুল ইসলাম, পাবনা বাসা আমাদের,
পাবনা বাড়ি।
পাবনার পেঁয়াজ।
এই দোকান কার? একই দোকান।
একই
তাহলে আপনার
এক কেজি
এক পাল্লা কত হচ্ছে?
510 টাকা, 500 টাকা বিক্রি হচ্ছে।
আচ্ছা ঠিক আছে, বেতন কিন্তু মূল্য তালিকা ঝুলাবেন।
আচ্ছা,
আপনার এখানে মূল্য তালিকা নাই, লেখেন নাই।
এটাই স্কেল দেওয়া আছে।
আসসালামু আলাইকুম। পেঁয়াজ কত করে? 100 টাকা কেজি।
পাল্লা কত?
তাহলে তো পেঁয়াজের দাম কমছে বলে মনে হয়। হ্যাঁ, পেঁয়াজের দাম কমছে, কিন্তু আপনাদের এখানে মূল্য তালিকা নেই কেন? ও, একই দোকান নাকি? ও প্রিয় দর্শক, এখানে দুইটি দোকান একত্রে, তারা একই দোকানে অবস্থান করছেন এবং পাশাপাশি 100 টাকা কেজি না দেশি পেঁয়াজ, দেশি পেঁয়াজ 100 টাকা কেজি। আমরা ইতিপূর্বে দেখেছি পেঁয়াজের দাম অনেক বেড়েছিল, এখন মোটামুটিভাবে পেঁয়াজের দাম একটু কমেছে।
520, 520।
আমরা এই দোকানের সাধারণ জনগণের সুবিধার্থের জন্য এখানে মূল্য তালিকা দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। এই মূল্য তালিকা অনুসারে এখানে লেখা আছে দেশি পেঁয়াজ 102 টাকা এবং খুচরা 104 টাকা। ভাই কেমন আছেন আপনি? তো সবাই তো 100 টাকা কেজি বেচে, আপনি আবার 102 টাকা বেচেন কেন?
102 টাকা আমার তো আবার কেনা ব্যাপারটা, মানে জিনিস ভালো,
এখন তাহলে কেউ ভাই বাজারের সাথে তো কথা বলতে হবে।
বাজারের সাথেই তো।
বাজার যদি তারা যদি 100 টাকা নেয়, আপনাকে একটু স্যাক্রিফাইস করে হলেও আপনাকেও নিতে হবে, নয়তো তো নেবে না।
কেজিতে ক্ষতি যায় 2 টাকা।
এখন ক্ষতি গেলে সবসময় তো লাভ করা যায় না, সবসময় তো লাভ করা যায় না। আমরা চাই বাজারটা স্থিতিশীল থাকুক, সকলেই একত্রে বাজার করবেন, বেচা কিনা করবেন, সকলের বা ইয়ের যেন সমান থাকে। কি নাম আপনার? হ্যাঁ, আব্দুল খালেক। টাকা থাকেন আপনি, ঠিক আছে। আমরা এখানে একটু হ্যালো, আসসালামু আলাইকুম ভাই সাহেব, এদিকে মুখ করেন। আপনার রসুন কত করে?
আপনার কি বস্তার হিসাব নাকি?
হ্যাঁ,
বস্তা হচ্ছে হলো 4200 টাকা,
কেজি কত?
কেজি 220 টাকা।
এটা কোন রসুন, কি দেশি না বিদেশি?
এটা বিদেশি রসুন, চায়না।
কোন চায়না রসুন? চায়না রসুন 220 টাকা কেজি। আর বস্তা?
বস্তা 4200 টাকা।
বস্তা 4200 টাকা। আর এগুলা এগুলা কত করে? হ্যাঁ,
ওটার কেজি হচ্ছে হলো 230 টাকা।
এইটা কত করে? এই যে খুচরা,
এটা
হ্যাঁ, 180 টাকা। যাই হোক, আমরা চাই রসুনের দাম কি কমছে না বাড়ছে?
না কমে নাই তো, বাড়ছে, বাড়াইছে।
বাড়ছে, রসুনের দাম বেড়েছে। দর্শক, আমরা চাই এই পাইকারি দোকানে, পাইকারি মানুষজন পাইকারি দোকানে রসুনের মূল্য কমলে খুচরা বাজারও কমবে। আমরা চাই সেই খুচরা বাজারে রসুনের মূল্য যাতে কমে, এই প্রত্যাশা রাখছি। আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ সাবেদ আলী।
মোহাম্মদ সাবেদ আলী। আচ্ছা, ঠিক আছে। আসসালামু আলাইকুম। এই রসুন কত করে
170 80।
কেজি? আর এটা এগুলা
1050, 1050 পাল্লা, 42 বস্তা।
1050 কি?
হ্যালো,
এদের বড় ভালো করে ওঠেন, এদের ভালো করে ওঠেন, এই যে এদের বড় মহাজন কাকা।
এই
হইলো 1080,
কত করে কেজি হলো?
216 টাকা কেজি বললো, 216।
হ্যাঁ, 216, 220। আবার আপনার এখানে 4 টাকা কম আছে। এটা কোন দেশের রসুন?
চায়না
চায়না। এটা কত করে বস্তা?
4200।
4200। ওটা তো একই রসুন নাকি?
না, ওটা কম আছে, ওটা 4100, 4120।
হ্যাঁ, ও, ওটা কম আছে। রসুনের দাম আগে বাড়ছে না কমছে?
আগে একটু কম,
আগের চাইতে একটু কম,
এটা দাম বেশি,
এটার দাম বেশি। আপনার কি নাম?
বাকি নাই বেশি।
আপনার কি নাম?
আমি বললাম।
বেশি দাম নেন না কিন্তু কাকা, সহনশীল পর্যায়ে থাকেন, ভালো থাকেন। রসুনের দাম বেড়েছে, পেঁয়াজের দাম একটু কমেছে। তো আমরা সাধারণত এই বাজারে এটা একটা আড়ত, এই আড়ত থেকে আমরা রসুন এবং পেঁয়াজের মূল্য নির্ধারণ করে দিলাম এবং আমরা আশা করি অচিরেই এই সমস্ত দ্রব্যাদির দাম কমবে। আমি S M Mofazzal Hossain, voice of good news 24 থেকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।